যারা PhD করতে দেশের বাইরে যেতে চাচ্ছে তাদের Profile build-up, professor এবং স্কলারশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে আসলে আপনারা কিভাবে কাজ করছেন?
রাইটিং এক্সপার্ট আমরা অনেক বছর ধরে কাজ করছি এই ফিল্ডে। সবাই মোটামুটি আমাদেরকে পরিচিত মুখ হিসেবে চেনে যে আমরা শুধুমাত্র PhD নিয়েই মোটামুটি ভালোই কাজ করছি। সো আমরা এতদিন যেটা কাজ করতাম সেটা হলো যারা PhD করতে দেশের বাইরে যাবে তাদের প্রোফাইল বিল্ড আপে আমরা হেল্প করতাম। কিন্তু বর্তমানে আমরা দুইটা প্যাকেজ নিয়ে কাজ করছি, দুইটা স্টেপে কাজ করছি। সেটা হলো প্রথমে হচ্ছে প্রোফাইল বিল্ড আপ, দেন হচ্ছে প্রফেসর ম্যানেজমেন্ট। আমরা আগে যখন আমাদের সাথে কেউ যোগাযোগ করবে PhD-র জন্যে, তাহলে প্রথমে আমরা তার প্রোফাইলে কোথায় গ্যাপ আছে সেটা খুঁজে বের করে প্রোফাইলটাকে কিভাবে আরও বিল্ড আপ করা যায় সে বিষয়ে আমরা নজর দিব। এবং ওই ক্লায়েন্টকে দেখা যায় যে হচ্ছে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় নিয়ে ওনার প্রোফাইল বিল্ড আপ করার জন্য আমরা কাজ করি। যখন প্রোফাইলটা বিল্ড আপ হয়ে যায় এবং ইন্টারন্যাশনালি বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার মতো একটা প্রোফাইল বিল্ড আপ হয় এবং আমরা যখন বুঝতে পারি যে ইন্টারন্যাশনাল বিভিন্ন স্টুডেন্টদের সাথে উনি চ্যালেঞ্জ করে স্কলারশিপ প্রফেসরের কাছ থেকে নিয়ে আসতে পারবে, তখনই আমরা তার প্রোফাইলটা উপযুক্ত বলে মনে করি। এবং প্রোফাইল উপযুক্ত করার জন্যে অনেক বিষয়ের দিকে নজর দিতে হয়। এখানে তার রিসার্চের এক্সপিরিয়েন্সগুলো আছে কিনা, বিভিন্ন ইন্টারন্যাশনাল কনফারেন্স আছে কিনা, সে বিষয়গুলোর দিকে নজর দিতে হয়। যদি তার হচ্ছে রিসার্চ এক্সপিরিয়েন্স না থাকে, কোনো পাবলিকেশন না থাকে, তাহলে তার সাবজেক্ট রিলেটেড আমরা আগে পাবলিকেশন করার চেষ্টা করি। সেটা একটা লং সময়ের ব্যাপার। সাথে সাথে পাবলিকেশন হইতে যে সময়টা লাগবে এর মধ্যে আমরা দেখি যে ইন্টারন্যাশনালি কোনো কনফারেন্স আছে কিনা, যেটা ভার্চুয়ালি হাইব্রিড কনফারেন্স যেগুলোকে বলা হয়, ভার্চুয়ালি দেওয়া যায়, সেগুলোতে অ্যাটেন্ড করানো যায় কিনা। সো ওনার প্রোফাইলটা ওইভাবে আসলে স্টেপ বাই স্টেপ আমরা বিল্ড আপ করি এবং ওই কনফারেন্সে যাওয়ার জন্যে এবং পাবলিকেশনের জন্য উপযুক্ত করে আগে বিল্ড আপ করে তার প্রোফাইলটাকে PhD-র জন্য উপযুক্ত করি। তারপরের স্টেপ হচ্ছে প্রফেসরকে মেইল করা। প্রফেসরকে মেইল করার আগে যে ক্লায়েন্টের জন্য আমরা কাজ করছি ওনার প্রোফাইলের সাথে ম্যাচ করে সারা বিশ্বে যে যে কান্ট্রিতে উনি যেতে চাচ্ছে ওই কান্ট্রিগুলো শর্টলিস্ট করে ওনার প্রোফাইলের সাথে ম্যাচ করে যে প্রফেসরগুলা খুঁজে পাওয়া যাবে ওদের মধ্যে থেকে সব থেকে যেটা বেশি কনভিনিয়েন্ট মনে হবে এবং যার কাছ থেকে আমরা সহজেই অফার লেটারটা এবং হচ্ছে স্কলারশিপটা নিয়ে আসতে পারবো বলে মনে করি, তাকে আমরা আরও শর্টলিস্ট করে ফেলি। সো এখানে 3-4টা প্যাকেজে আমরা কাজ করি। প্রথম প্যাকেজটা হচ্ছে 10 জন প্রফেসরকে আমরা মেইল করি, তার জন্য একটা প্যাকেজ আছে যেটাকে আমরা প্রাইমারি প্যাকেজ বলি। আর একটা আছে আমাদের ইন্টারমিডিয়েট প্যাকেজ, যেখানে আমরা 30 জন প্রফেসরকে মেইল করব, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট প্যাকেজ। আরেকটা প্যাকেজ আছে আমাদের, সেটা হলো প্রিমিয়াম প্যাকেজ, যেখানে আমরা 100 প্রফেসরকে মেইল করব। সো এই প্রফেসরদেরকে মেইল করব, ওনাদের সাথে কমিউনিকেশন করব, ওরা প্রফেসররা হচ্ছে আমাদেরকে মেইলে রিপ্লাই করলে আমরা আবার প্রফেসরকে রিপ্লাই করব, করে একটা মিটিং টাইম ফিক্স করা হয়, যেটাকে ইন্টারভিউ টাইম বলা হয়। ক্লায়েন্টের সাথে যিনি PhD করতে যাবেন ওনার নামেই একটা মেইল আইডি খুলে ওইটা থেকে কমিউনিকেশন করতে হয়। সুতরাং এখানে যেটা দেখা যায়, ক্লায়েন্ট নিজে চাইলেও যে কি কমিউনিকেশন আমরা প্রফেসরের সাথে করছি সেটা কিন্তু তিনি জানতে পারবে, দেখতে পারবে যে এটা কোনো মানে ফেক কিছু হচ্ছে কিনা, বা এক্স্যাক্টলি প্রফেসর আমার সাথে ম্যাচ করছে কিনা, বা প্রফেসর কি করছে, অ্যান্সার দিচ্ছে, সব বিষয় কিন্তু এখানে ওপেন। এখানে আসছে আসলে ওইভাবে সিক্রেট কোনো পার্ট নেই যে আমরা হিডেন কোনো কাজ, এখানে কোনো হিডেন নেই, সব কিছু ওপেন। আমরা ক্লায়েন্টের সাথে ট্রান্সপারেন্ট রাখি এবং ওনার সাথে কমিউনিকেশন করে পার্ট টু পার্ট আমরা কাজ করি। সো প্রফেসর যখন আমাদেরকে মেইল করবে, আমরা মেইলের ফিডব্যাক দিব, এবং প্রফেসর যদি ইন্টারভিউ নিতে চায় আমরা ওই ক্লায়েন্টকে বলবো যে আপনাকে প্রফেসর ইন্টারভিউতে কি কি কোশ্চেন করতে পারে, ওইভাবে তাকে রেডি করব এবং ওই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার উপযুক্ত করে তাকে ইন্টারভিউয়ারের সামনে আমরা উপস্থাপন করব এবং উনি ইন্টারভিউতে কোশ্চেনের অ্যান্সারগুলো যদি দিতে পারে, দেখা যাবে যে হচ্ছে স্কলারশিপ আমরা সহজে নিয়ে আসতে পারবো 100% ইনশাল্লাহ। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে প্রথম দরকার হচ্ছে research experience. So research experience যখন উনি আমাদের সাথে করবে, রিসার্চ পাবলিকেশনে যখন আমরা হেল্প করব, তখন এটা রেডিমেড না যে হচ্ছে আমরা একটা পেপারে ওনার নাম লিখে দিলাম, এটা রেডিমেড একটা পাবলিকেশন হবে, বিষয়টা কোনোভাবে এরকম না। ওই পাবলিকেশনের জন্য উনি পার্ট টু পার্ট আমাদের সাথে থাকবে, আমরা ওনাকে টোটাল পার্টটা বুঝাই দিব এবং পাবলিকেশনের সময় উনি সব কিছু জানবে, পুরো বিষয়টা উনি হচ্ছে বুঝতে পারবে। এটা একটা বিষয়। আর একটা বিষয়, যদি ইন্টারভিউতে যে প্রফেসর স্কলারশিপের জন্য যাকে আমরা মেইল করব, উনি যদি ইন্টারভিউ নেয় তখন কিন্তু ওই রিসার্চ থেকে কোশ্চেন করবে। সুতরাং রিসার্চটা যদি আপনি রেডিমেড করেন, রেডিমেড একটা রিসার্চ পাবলিকেশন করেন যেটা আপনি বুঝবেন না, সেটা দিয়ে কিন্তু আসলে আপনি ওই স্কলারশিপ পাওয়ার মতো কোনো উপযুক্ত হবে না। সুতরাং যে রিসার্চটা করতে হবে সেটা আদ্যপ্রান্ত আপনাকে আগে জানতে হবে যে কি রিসার্চ করলেন, কি পাবলিকেশন করলেন, A to Z আমাদের সাথে কাজ করতে হবে, সময় দিতে হবে। তাহলে দেখা যাবে যে একটা লং প্রসেসে আমরা আপনার জন্য স্কলারশিপটা নিয়ে আসতে পারবো। এবং আমাদের এটা যেহেতু প্রফেসর মেইল করার কোনো নির্দিষ্ট টাইম নেই, আমরা একটা টাইম ফ্রেম দিয়ে থাকি 90 দিন বা 60 দিন বা 30 দিন, কিন্তু দেখা যাবে যে অনেক সময় প্রফেসরের মতের উপরে ডিপেন্ড করার ফলে এটা এই টাইম লিমিটেশনের মধ্যে এটা শেষ করা যাবে না, এটা আরও অনেক টাইম নিয়ে ফেলতে পারে অনেক সময়। সুতরাং আমরা টোটাল প্রসেসে ধৈর্য ধরে কাজ করলে ইনশাল্লাহ আমরা অবশ্যই আমাদের রাইটিং এক্সপার্ট আপনাকে স্কলারশিপ এনে দিতে পারবে এবং 100% স্কলারশিপ এনে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং প্রোফাইলটাকে ওভাবে বিল্ড আপ করব। এখানে আমি আরও একটা কথা লাস্টে নোট আকারে বলে রাখতে চাই, আপনি যদি প্রোফাইল আগেই বিল্ড আপ করে ফেলেন প্রফেসরকে না চিনে, তাহলে কিন্তু প্রফেসরের কাছ থেকে ইয়ে নিয়ে আসাটা দুষ্কর হয়ে যাবে, স্কলারশিপ নিয়ে আসা। যদি প্রফেসরের প্রোফাইল অ্যানালাইসিস করে ওনার যে রিসার্চের পার্টগুলো আছে ওইগুলা থেকে রিসার্চ গ্যাপ বের করে ওই অনুযায়ী রিসার্চ করে যদি আমি পাবলিকেশন করতে পারি এবং আমার প্রোফাইলটা ওইভাবেই বিল্ড আপ করতে পারি, তাহলে ওই প্রফেসর আপনাকে স্কলারশিপ দিতে বাধ্য। কারণ যে রিসার্চ গ্যাপ বের করা হবে ওই পার্টটুকুতে ওই প্রফেসরও কখনো রিসার্চ করে নাই। সুতরাং যখন ওই রিসার্চ গ্যাপ বের করে আমরা রিসার্চ এবং পাবলিকেশন করব, আমাদের রিসার্চ প্রপোজাল ডেভেলপ করব, তখন ওই প্রফেসর ওনার ফান্ডটা আপনার জন্যে দিতে প্রস্তুত থাকবে। কারণ উনিও নতুন কিছু তখন শিখতে পারবে। আপনি যখন একটা নতুন বিষয় নিয়ে রিসার্চ করবেন ওনার আন্ডারে, তখন উনি মনে করবে যে এই বিষয় যেহেতু আমার আগে রিসার্চ করা হয় নাই, তাহলে এটা আমার জন্য উপযুক্ত হবে। সো একটা খুবই ভেরি সিম্পল ইস্যু, উনি আপনাকে এটা দিয়ে ফেলবে। কিন্তু ম্যাক্সিমাম যেটা হয় সারা বিশ্বে যেটা হচ্ছে, আগে প্রোফাইল বিল্ড আপ করে, তারপরে যে আপনার প্রফেসর খোঁজে। বাট আমাদের কাজটা লিঙ্ক আপ, আগে প্রফেসর খুঁজবো, প্রফেসরের সাথে ম্যাচ করে আপনার রিসার্চ গ্যাপ বের করে ওই অনুযায়ী রিসার্চ করে আপনার প্রোফাইলকে ডেভেলপ করব। সুতরাং আমাদের সাথে সময় দিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে একটা বেনিফিট আসবে বলে আমরা মনে করি। আরও বিস্তারিত জানতে আমাদের আসলে কোনো হেল্পলাইন নাম্বার নাই যে আপনি ডিরেক্টলি কথা বলতে পারবেন, এবং এই সুযোগটা আমরা আপাতত কাউকে ওইভাবে দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ফেসবুকের মেসেঞ্জারে কমিউনিকেশন করবেন, ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি বিস্তারিত কথা বলতে চান অফিসে আসতে হবে। কারণ অনেক বেশি প্রেশার থাকায় সবাইকে আমরা আসলে ওইভাবে ফোন নাম্বার দিয়ে কমিউনিকেশন করার মধ্যে যেতে পারি না। আমাদের সার্ভিস নিতে হলে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন মেনটেন করে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে আমরা আপনাকে সঠিক সার্ভিসটা দেওয়ার জন্য আমরা রেডি আছি। সুতরাং আমি আবারও জোর গলায় বলছি আপনাকে, আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, যদি কোনো বিষয় দরকার হয় অনলাইনে যোগাযোগ করবেন, করে আমাদের মেসেঞ্জার থেকে আপনাকে নির্দিষ্ট পার্সনের কাছে পাঠাবে যে আপনাকে সঠিক হেল্প করবে, অথবা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমাদের অফিসে নিয়ে আসবে। সো প্রসেসগুলো সময় নিয়ে ফলো করে, আপনার ইনস্ট্রাকশনগুলো ফলো করে কমিউনিকেশন করার চেষ্টা করবেন স্টেপ বাই স্টেপ, তাহলে আমরা কাজ করতে পারবো। আদারওয়াইজ যাদের সময় নাই, আপনি হচ্ছে ইয়ে করতে পারছেন না, কমিউনিকেশন ফোন ছাড়া করতে পারবেন না, তাদের জন্য আসলে আমরা খুব বেশি সহযোগিতা করতে পারবো বলে মনে হয় না। আমরা অবশ্যই আপনার সাথে ফোনে কমিউনিকেশন করব, কিন্তু সেটা একটা স্টেপ পরে। ফার্স্ট স্টেপে বা প্রাইমারি স্টেপে আপনাকে কমিউনিকেশন করতে হবে মেসেঞ্জারে টেক্সট আকারে, এবং সেখান থেকে আপনাকে স্টেপগুলো বলে দিবে যে নেক্সট স্টেপে কোথায় যেতে হবে, কার সাথে কথা বলতে হবে, আপনার প্রোফাইলের উপরে বেস করে কোন রিসার্চার আপনার সাথে যোগাযোগ করবে। সো এই স্টেপগুলো ফলো করেন এবং ওই অনুযায়ী কমিউনিকেশন করেন, তাহলে বেটার সার্ভিস দিতে পারবো বলে আমার মনে হয়। Thank you.